আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘিরে গ্রাউন্ডেট নিয়ে আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম মুরখা যেটার সাথে সবাই পরিচিত আজকের ভিডিওতে আসলাম এটা একদম সেম কোয়ালিটি ধরে রেখে সবকিছু সেম দিচ্ছি আমরা সাথে আপনি আপনার থাকছে প্রাইসটা হচ্ছে দুশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা এখন থেকে মরিয়মটা পেয়ে যাবে যেটা চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে তাও আমি শর্ট করে আপনাদের এটা ডিটেলস দিয়ে দিচ্ছি এটা হচ্ছে একটি পোশন থেকে সুইং শুরু হবে শেষ হবে ঘের অপর পোর্শন এটার মাঝখানে একটু ক্লিয়ার করে না বডি একদমই ফ্রি সাইজের আপনি যদি অনেক বেশি হেলদি হয়ে থাকেন তাহলে এই সামারে আপনার পারফেক্ট চয়েস হবে এই মরিয়ম বোরকা যেটা আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন কোনো প্রকার সুইং থাকবে না হেলদি আনহেলদি সুইং এর মধ্যে এখানে স্লিপ পেয়ে যাবেন ভ্যান করার থাকবে এবং জিপার দাও থাকবে দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করেছি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল সাথে দিচ্ছি আমরা সেম ফেব্রিক্স এর একটি ফ্রি সাইজের নিকাপ ভেঙে দিচ্ছি আপনাদের নিকাপটা সেম দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করা হয়েছে ফ্রি সাইজের নুজ নিকাপ দেখতে পাচ্ছেন নিকাপের সাইজ এবং এখানে ফ্রি সাইজের লুফ দেওয়া রয়েছে যেটার মাধ্যমে যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন এবং এটার পাশাপাশি আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্স ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অরুণা হিজাব দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট অরুণা হিজাব নোজ নিকাপ এবং আমরা পেছনে থাকা এই গ্রাউন্ডটা মিলে হচ্ছে সম্পূর্ণ সেট যেটা চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন এবং টা হচ্ছে এখন মাত্র দুই হাজার টাকা আমরা নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট অনেকের কোশ্চেন থাকে যে ভাই এটা এত বড় ঘের এটা কিভাবে ওয়ার করবো বা ওয়ার করার পর এটা আউটলুকটা কেমন আসবে তাদের জন্য এটা অ্যানসারটা আমি দিয়ে দিচ্ছি এটা যেহেতু অনেক বড় ঘের বডিতে কোনো অ্যাটাচমেন্ট নেই একদমই ফ্রি সাইজে যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন ওয়ার করার পর আপনার বডি শেপ অনুযায়ী এখানে একটু ড্রপ শোল্ডার হবে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপসের এই পাশের ফেব্রিক এই যে এই পাশে যে ফেব্রিকগুলো রয়েছে এই ফেব্রিকগুলোই মূলত হচ্ছে এখানে ড্রপ শোল্ডার হবে এবং হচ্ছে এখান থেকে হচ্ছে রাফেল শুরু হবে অটোমেটিক রাফেল শুরু হবে ফেব্রিকগুলো এখানে জড়ো হবে যেখান থেকে চমৎকার গ্লেজিক আউটলুক আপনি পেয়ে যাবেন এবং যেহেতু ফ্রি সাইজের খুবই চমৎকার কমফোর্টলি এটাকে আপনারা ডেলি ইউজ করতে পারবেন ভ্যান কলার জিপার এবং ফ্লিপসও রয়েছে সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই টাকায় যেটা আপনি অনলাইন অর্ডার করতে পারেন নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের লোকেশনে দেখা হচ্ছে এই ডেপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম